এই মুহূর্তে ইলেকশন হলে আল্লাহ উপরে, আল্লাহর রহমতে, মানুষের দয়ায় bangladesh জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দুই তৃতীয়াংশের উপরে মেজরিটি পাবে ইনশাল্লাহ, এটা কেউ ঠেকাতে পারবে না। সেই দলটাকে আপনারা বঞ্চিত করতে চান চক্রান্ত করে, এই চক্রান্ত হতে দেওয়া যাবে না বন্ধুরা। পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর মা মরে গেছে, সন্তান জেলে, মাকে কবর দিতে পারে নাই, সেই সন্তান ডান্ডা দড়ি পায়ে নিয়ে হাতে নিয়ে মা বাবার জানাজা পড়তে আসছে, তার নাম হলো BNP. বন্ধুরা, তিন বছর জেল খাইতে বাড়িছে, রাস্তায় মিছিল, বাড়িতে যায় নাই, এমনি টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলো জিয়া জিয়া, এর নাম হলো BNP. সেই BNP কে বঞ্চিত করতে চান চক্রান্ত করে, এটা হবে না বন্ধুরা। আমি আপনাদেরকে খুব পরিষ্কার ভাবে বলি, BNP আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান bangladesh এর স্বাধীনতার ঘোষক। মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন অস্ত্র হাতে, সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার। সেই মুক্তিযুদ্ধের জিয়াউর রহমানের দল আজকে যারা এই দেশকে আবার নতুন করে পাকিস্তানের পথে নিয়ে যেতে চায়, তাদেরকে আপনারা চিনেন না? চিনতে পারছেন আপনারা? তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। আমরা মুক্তিযুদ্ধের bangladesh চাই, আমরা জিয়াউর রহমানের bangladesh চাই, আমরা বহুদলীয় গণতন্ত্রের bangladesh চাই। আমরা আগামী দিনে bangladesh এর কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের bangladesh চাই। সেই bangladesh চাই বলেই আমরা আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে মানুষের দরজার দ্বার গণতন্ত্রের মাধ্যমে খুলতে চাই। সেই গণতন্ত্র bangladesh এ অবশ্যই আমরা কায়েম করবো।